হ্যালো বন্ধুগণ, আজকে একটা ভীষণ ভীষণ স্পেশাল দিন আমার জন্য, ভীষণই স্পেশাল, মানে এই দিনটার জন্যই হয়তো আমার বেঁচে থাকা। আজ আমার ছেলের জন্মদিন, তাই সকাল সকাল সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে বাজারের জন্য বেরোচ্ছি। একটুখানি মাংস আনবো, আর ভাবছি ও তো বিরিয়ানিটা ভালোবাসে, তোর জন্য আজকে একটু বিরিয়ানি করে দেবো। আর পায়েস একটু করতেই হবে, তো যাই আগে বাজারটা করে নিয়ে আসি।
আজ আবার একটা ভালো দিন পড়েছে, ছেলের জন্মদিনের পাশাপাশি আজকে আবার মহাশিবরাত্রি, তাই সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো ওই আমি করব মানে একটুখানি ওই ফুল নেব, বেল, এই নিয়ে ঘরে শিব ঠাকুরকে পুজো করব। এই হচ্ছে আমার শিবরাত্রি। আমার একটা জিনিস খুব মনে পড়ছে যে যখন অর্ক হয়েছিল যে বছর, সেই বছরও কিন্তু শিবরাত্রি পড়েছিল। অনেক দিন পর আবার এটা হলো। তবে আমি কখনোই শিবরাত্রির উপোসটা করি না, দু একবার মাঝে মধ্যে ইচ্ছে হলে করি, মানে ঘরের ঠাকুরের পুজোর সময় একটু শিব ঠাকুরের পুজোটা ভালো করে দিয়ে দিই, ব্যাস। উপোস আমি করি না, আর আমার ওই একটা উপলক্ষই যথেষ্ট। আমার কাছে যেটা স্পেশাল তার জন্য আরও অন্যান্য স্পেশাল একেবারেই চাপা পড়ে যায় আমার কাছে। তো বেরিয়ে পড়েছি বন্ধুরা বাজার করতে। প্রথমে চলে যাব সবজি বাজারে, মাছ আর মাংসের বাজারে। মানে মানে আজকে ভাবছি স্টেশন বাজার থেকে বাজার করব। পেঁয়াজ, এই বড় বড় পেঁয়াজগুলো 30 টাকা করে, ছোটোগুলো 25। প্রথমে পেঁয়াজ নিয়ে নিলাম 1 কেজি। টমেটো কত করে? হ্যাঁ, 20 টাকা। বাজার আমার কমপ্লিট হয়ে গেছে, একটু টোটোর জন্য দাঁড়িয়ে আছি, এত টেনে টেনে নিয়ে যেতে পারবো না, টোটো করেই যেতে হবে। একটু পাঁঠার মাংস নিলাম, চাল নিলাম ভালো, ইচ্ছা রয়েছে একটু বিরিয়ানি করে খাওয়াবো, ওটাই ভালোবাসে। আর পায়েসের চালটা অবশ্য নেওয়া হয়নি, ওটা বাড়ি গিয়ে নেবো, কারণ প্রচুর ভারী হয়ে গেছে, কাছের দোকান থেকে নেবো।
দেরি হয়ে গেছে বলে সকালে একটুখানি কচুরি ভগবতী থেকে নিয়ে গেলাম, এটা আমাদের ব্রেকফাস্ট হবে। দুধ আর গোবিন্দভোগ চালটাও নিয়ে নিলাম পাড়ার দোকান থেকে।
A to Z বাজার করে নিয়ে চলে এলাম। তো বাজার থেকে প্রথমে ফিরলাম টোটো করে, তারপরে আবার বেরিয়েছিলাম। বেরিয়ে এখন তো আর মানে জলখাবার বানানোর টাইমটা ছিল না, যেহেতু বাজারে গেছি, তো সব বাজার রেখে আবার গেলাম ভগবতীর দোকানে, ওখান থেকে কচুরি তরকারি নিয়ে এলাম। আর পায়েসের জন্য গোবিন্দভোগ চাল আর দুধটাও নিয়ে এলাম। তাছাড়া ছেলে আইসক্রিম খেতে ভালোবাসে, দুটো কর্নেটো আনলাম, আর ক্যাডবেরি ওর পছন্দ, তাই ক্যাডবেরি নিয়ে এসেছি একটা, আমন্ড বোধ হয়, আমন্ডের একটা আনলাম, ওটাও ভালোবাসে। তো চলো এরপর একটু খাবারটা খেয়ে নিই, তারপরে রান্নাবান্নায় হাত দেবো। সকালে জলখাবার এইটুকুই আয়োজন করতে পেরেছি, মানে এটা আর হাতে তৈরি করতে পারিনি। তো এখন এটা ছেলেকে দেবো, তারপরে আমি ভালো খাবার করে দেবো।
জলখাবারটা খাওয়া হলো মা ছেলেতে মিলে। এরপরে চলে এসেছি বিরিয়ানিটা করবো। এদিকে চালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ, নুন দিয়ে, তারপরে গোটা গরম মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে মাটনটা ধুয়ে নিয়েছি, বেশ বড় বড় করে কাটতে বলেছি। ভাবছি কি একটু সেদ্ধ করে নিই, বাড়িতে করবো তো, না হলে সেদ্ধ হতে চাইবে না, তো একটু সেদ্ধ করে নিই। আর জলখাবার খাওয়ার পরে একটুখানি একটা ভিডিও এডিট করছিলাম, এডিট হয়েছিল, ভয়েস ওভারটা দেওয়া হয়নি বলে কাল পোস্ট করতে পারিনি, তো সেই জন্য আজকে পোস্ট করবো, মানে এক্ষুনি পোস্ট করে দেবো। তো ওই জন্য ওটাকে সেভ করছি, সেভ করতে করতে এখন এই যে রান্নাতে চলে এসেছি। এই দেখো মাটন, মাটনটা এই প্রেশার কুকারে একটু বসিয়ে দিই, ওই একই নুন গরম মশলা সমস্ত দিয়েই একটু সেদ্ধ করবো, তাহলে ভেতরেও ঢুকবে। ভাতটা নামিয়ে দেবো। আজ তো আরও একটা বিশেষ দিন, আজ তো 8 মার্চ, আজ আন্তর্জাতিক নারী দিবস। আমি না প্রায়শই আগে বলতাম যে না, নারী দিবসের কোনো দরকার নেই, কি দরকার একটা দিন নারী দিবস পালন করা, কেন নারীদের কেন কোটায় আনা হবে? কিন্তু আজ কি মনে হয় না, মানে অনেক দিনের এক্সপিরিয়েন্স চলতে চলতে আমার এখন যেটা মনে হয় যে নারী দিবসের প্রয়োজন আছে। যতদিন না নারী নিজেকে মানুষ ভাবছে, যতদিন না নারীকে সমাজ মানুষ ভাবছে, যতদিন না নারীকে মানুষের অধিকার দেওয়া হচ্ছে, যতদিন না নারী সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে, যতদিন না সমস্ত দোষ কেবল নারীর ওপরই চাপিয়ে দেওয়া হচ্ছে, ততদিন নারী দিবসের প্রয়োজন আছে। অন্তত একটা দিনে তো মানুষ একটু হলেও, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একটু হলেও এই নারীদের কথা ভাববে, তাই না?
বন্ধুগণ, এবারে স্নান করে ঠাকুরের পুজোটা সেরে নিলাম। শিব ঠাকুরের পুজো করলাম আকন্ত ফুলের মালা দিয়ে আর তিন ফল দিয়ে। আমার আজকাল কেন যেন মনে হচ্ছে ঠাকুরের পুজো, ঈশ্বরের আরাধনা যত বেশি সিম্পল হবে ততই বেশি সুন্দর হবে। তো সমস্ত ভক্তি দিয়ে একদম সিম্পলিসিটির সাথে আমার শিব পুজো হয়ে গেল।
সরি, আর বিরিয়ানি রান্নাটা দেখাতে পারেনি, একটু তাড়াহুড়ো করে রান্নাটা আগে করলাম, বুঝলে না, মানে আগে তো রান্নাটা দরকার না। আজকে আমার সোনা বাবার জন্মদিন, তাই না? বাবা তাড়াতাড়ি আয়, ঠান্ডা হয়ে যাবে। এই যে একটু কাঁসার থালায় বেড়ে দিলাম। ছেলে আমার কি বলতো, ওই ভাজাভুজি ডাল মাছ মাংস যদি আলাদা করে দাও, তার থেকে ও ভালোবাসে এই জিনিসটা, তো এটাই করলাম, যেটা ভালোবাসে ওটাই করে দিলাম। আর পায়েস একটু করা হয়ে গেছে, ওই দেব। সাজিয়ে দিলাম, একটু পায়েস দিলাম, এটুকুনি খাক। যেগুলো ভালোবাসে সেগুলোই দিয়েছি, শুধু পায়েসটা দিতে হয় তাই দিয়েছি। রেডি।
Thank you.
আইসক্রিমটা ফ্রিজে রেখে দিই, হ্যাঁ পরে খাবে।
হ্যাঁ।
এটাও ফ্রিজে রেখে দিই।
হুম।
না আপাতত থাক, আমি পরে একটা ছবি নেব। শুরু করো। এই যে তোমার দেখো তো মাটন বিরিয়ানি কেমন হয়েছে বাবা। না বাবা, ও আমি একটু পায়েস খাবো, সরি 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 সরি।
আহ,
তাহলে মশাগুলো মার, আগে একটু পায়েস খেতে হয়, একটু পায়েস খাইয়ে দিই। ভালো আছে সত্যি?
হুম।
একটু খাবি? কোনদিন তো খায় না আমার বাবা। ভালো আছে? খেয়ে নিবি তাহলে এটা পরে। না তাহলে খাও, আমিও খাবারটা নিয়ে আসি। খাও।
হুম।
মশা তো কামড়াচ্ছে। ভালো।
হুম। হেভি হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম, কারণ ঘর মুছতে হবে। তো ঘর মুছে বাসনটা আগে দেখো মাজা হয়ে গেছে, তারপরে ঘরটা মুছে নিচ্ছি। আমি এতদিনের অভিজ্ঞতা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে দীর্ঘদিন কোনো কাজের লোক রেখে দাও না বাড়িতে, তাহলে আস্তে আস্তে তাদের প্রচুর মানে ডানা গজিয়ে যায়। এটাই আমি বলবো, ডানাই গজিয়ে যায়, খারাপ ভাষাই বললাম। সেই জন্য ওই যে আগে কাজের দিদিটা ছিল ওকে আমি চেঞ্জ করবো ভেবেছি বলে ওকে এই মাসে টাকাটা দিয়ে বাদ দিয়ে দিচ্ছি, তাই ঘরটা মুছতে হচ্ছে। নিজের এখতিয়ার না বুঝলে যা হয় আর কি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। সকালবেলা না হয় একটা মতে হলো জন্মদিন পালন, পায়েস খেয়ে, বিরিয়ানি খেয়ে, একটু আইসক্রিম চকলেট দিয়ে। বিকেলবেলা এখন এমন অবস্থা হয়েছে আমাদের যে বার্থডেতে কেক না কাটলে কিন্তু আর বার্থডে সেলিব্রেশন হয় না, নেভার, হয়ই না এখন। তো সেই জন্য এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি কেক আনতে। যাই টুক করে গিয়ে কেকটা নিয়ে আসি, নিয়ে এসে সেলিব্রেট করা যাবে।
বেরোলাম, একদম সামনে ঠিক যে দোকানটা আছে ওখান থেকেই আনবো। মিও আমোরেই আছে, রোডের কাছাকাছি একদম।
কেক বানাই তো আসলে দেখো, এটা নাকি হোয়াইট ফরেস্টের চেহারা, তারপরে ওটা নাকি ব্ল্যাক ফরেস্টের চেহারা হয়েছে আজকাল। তো সব চেহারাগুলো কীরকম মানে ঠিক পছন্দ হয় না যে কোনটা নেব। তারপরে টেস্টগুলো এত বাজে হয়ে গেছে আজকাল, যে কোনো কেক নিই না কেন টেস্ট ভীষণ বাজে লাগে আজকাল, মানে শুধু আমার যে লাগে তাও নয়, ছেলেরও লাগে। তো সেই জন্য কেকগুলো আজকাল ভীষণ ধরতক্তা মারপেরেক করে বানানো হয়। তো ওই জন্য বানানো কেক মানে হাতে বানানো কেকই সব থেকে ভালো লাগে। কিন্তু সবসময় তো আর পেরে ওঠা যায় না, কারণ কেক বানাতে একটা লিমিটেড টাইম লাগে, সেই টাইমটা আবার যে কোনো স্পেশাল ডেতে মানে হয়ে ওঠে না করা, সেজন্য নিতে হয় আর কি।
কেক নেওয়া হয়ে গেল, চললাম। একদম সামনেই দোকানটা, তাই বেশি সময় লাগে না।
চকলেট কেক ভালোবাসে বলে চকলেট কেকই নিলাম। আর দুপুরে না আইসক্রিমটা একটু গলা গলা ছিল, তাই ভাবছি আর একটা আইসক্রিম নিয়ে যাবো, গলে গেছিলো, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। কর্নেটোটা ভালোবাসে, ওটাই নিয়ে যাবো। চলো গিয়ে তাহলে কেক কাটিং হবে।
আমি এসছি যে এখানটা, সেখানে আবার মনে হলো হট করে যে মাছের দোকান রয়েছে, তো একেবারে মাছ কিনে নিয়ে যাই বেশি করে, তাহলে আমার আর পরের দিন বাজারে ছুটতে হবে না। সেই জন্য দেখো মাছ নিলাম, 3 রকম মাছ নিলাম।
চলে এলাম সব নিয়ে।
বন্ধুগণ, কেকটা তো নিয়ে চলে এসেছি, এই যে, আর সাথে আর একটা কর্নেটো এনেছি, কেন কি দুপুরবেলা বললাম গলে গেছিলো, আর এখন আমার চাও রেডি হয়ে গেছে। আজকে ছেলে আর আমি চা খাবো একদম ওপরেই, চাটা খেয়ে কেক কাটিং হবে। এ দেখো এরকম কেকটা হয়েছে, এটা পুরো চকলেটি চকলেটি একদম, ছেলের এরকমই পছন্দ। Wish you very very happy birthday.
Thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday সোনা বাবা। Happy birthday to you. तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you.
না
তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে বাবা।
না, তুমি আগে। তুমি না।
কিরকম টেস্ট? অর্ক অ্যাকচুয়ালি ঘরোয়া এরকম ছোটোখাটো সেলিব্রেশন ছাড়া একদমই ভালোবাসে না করতে। না হলে কিন্তু বন্ধু বান্ধবদের নিয়ে একটু ছোট্টখাটো ট্রিট করা যেতেই পারে, বন্ধুদের দিতে পারে, কিন্তু ভালো লাগে মানে ক্রিম কেকটা খেতে, ঠিক আছে, আর বিরিয়ানি খেতে, মানে ওই সেলিব্রেশন, ওই লোকজন আসবে, ওগুলো একদম ও ভালোবাসে না। তো সেই জন্য এইভাবেই ছোটোখাটো করেই ওর জন্মদিন পালন করতে হয়। অনেকবার ওকে বলি যে বন্ধুদের একটু বল, বা চল কোথাও গিয়ে যদি খেতে হয় রেস্টুরেন্টে সবাইকে ডেকে নিয়ে, নো, ওর পছন্দ না। সেই জন্য ঘরে একদম সিম্পলভাবে এটুকুই করতে হয়। আর তাছাড়া ভাত ভাজা ডাল এসবের থেকেও বিরিয়ানিটা ভালোবাসে বলে করে দিয়েছি। তারপর মটন বিরিয়ানি তো খুবই ভালোবাসে। যাক, ও খুশি, আমি খুশি, ছেলে খুশি তো মা খুশি, ব্যাস আর কিচ্ছুর দরকার নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আজকে ছেলের বার্থডে ব্লগ হিসেবেই রাখলাম। সবাই ছেলেকে একটু আশীর্বাদ করো যেন ভালো মানুষের মতো মানুষ হয়, সংবেদনশীল হয়, সেন্সিটিভ হয়, মানুষের দুঃখ কষ্ট মনগুলোকে বুঝতে পারে। খুব কারি কারি টাকা না হলেও চলবে,
বড় গাড়ি, বিশাল বাড়ি না হলেও চলবে, কিন্তু মনটা যেন অনেক বড় হয়, সেই আশীর্বাদ করো। আর আজকে তো ইন্টারন্যাশনাল ওমেন্স ডেও, যেহেতু দিনটাও একটু অন্যরকম, সেই জন্য আরও একটা কথা এখানে অ্যাড করতে ইচ্ছা করে, সেটা হচ্ছে নারীকে যেন মানুষ হিসেবে সম্মান দিতে শেখে। নারী বলে তাকে এক্সট্রা কেয়ার অথবা নারী বলে তাকে নো কেয়ার, এটার যেন কোনোটাই না করে, যেন তাকে সমতা দেয়, যেন ইকুয়ালিটি একদম সত্যি সত্যি অন্তর থেকে বিশ্বাস করে এবং দিতে পারে। নমস্কার, আজকের মতো বাই, টাটা।